গত 16 বছর যাব সিন্ডিকেট কারাল আলম করছে আওয়ামী লীগ পতিত সরকার মুন্সি সাহেব মানে টিপু মুন্সি উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হলো আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে খালি বলেন সিন্ডিকেট বলে সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে কারা দিস ইজ মাই কোশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারে আমার তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার বুঝে কারা সিন্ডিকেট দুই আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইউনুস সাহেব ধাক্কা দা বাইর করে দেন বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে ইউনূস সাহেবের লম টাচ করার কোন লোক নাই আমি যদি প্রধান প্রধানমন্ত্রী আর ইউনূস সাহেব যদিarashtra উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে হি ইজ প্রেজেন্স ইন দ্য স্টেট ইজ এনাফ আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না নির্বাচন হবে ইউনূস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানকে সরায়ে দেন তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় হি ইজ অ্যালাইভ সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মে এসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না নাথিং এটা আই ওয়াশ সিগনাল আছে করবা না তা হয় না কেন মাই কোয়েশ্চেন ফিনিশ নেই আসেন তিনটা চাপ্টার বাংলাদেশে ছাত্রদের বিদায় দিয়ে দিছে ছাত্র না আমি ছাত্র আসে মেনলি তাদের ফোকাস সবাই একত্র হয়ে আই সে করছে সাচিনাকে সরাই দিয়ে আমাকে বসায় দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সে হলো দোসর তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপারেশন করলে সাংবিধানিক সংকট হবে আমি আসমান দিয়ে বললাম শেখ হাসিনা সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো এই রাজনীতিবিদ আই ক্যানট ফেইথ বিপ্লব পরবর্তী আবার হ্যাঁ ঘাড়া বের করে দিতে হবে আচ্ছা এরপর যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু কেন শক্তি সেটাও বলে যেহেতু প্রশাসন মাঠে নাই সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার মানে রাজনৈতিক যে ক্ষমতা দলটা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তার কর্মী বাহিনী ইনু সাহেবের সেটা নাই তা আপাতত ইনু সাহেব না এই ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনুসের নিয়োগকর্তা তারা এক দুই প্রশাসন ইউনুস সাহেবের নন কোঅপারেট করে অ্যাবসোলুটলি শেখ হাসিনা ওভারসিজ বৈশে বৈশে বলছে দুই মাসে ফেলে দিব পুলিশের উপরে একটা ছিল পুলিশের আমাদের উনি ফেরত আসতেছেন সাত মাস পার হওয়ার পর কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে ধাইরে আল্লাহ এ তো মহামসিবত দুই মাসে তো কিছুই হয় নাই তারপরে পঁচিশ তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীটা অনুপ্রেরণা হিসেবে ছাত্রদের নেওয়া উচিত লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি যেগুলি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌম বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে সুতরাং এই ছাত্ররা সেই জন্য ঘুরে উঠছে এই কথা যদি বলে কিছু করার থাকবে না আমি তো বলি এইটাই তাদের বলা উচিত হবে এই ত্রিমুখী লড়াই কারণে আপনি ইনুস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছেন নির্বাচন হয়তো সংসদ তো আগে দিবে কিন্তু ছাত্র যদি না মানে আপনি কি করবেন রাজনৈতিক অধিকার তার কারণ আমি এই ছাত্র দল করবো তা না আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি দাঁড়াইছে এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই সব দলের একত্র উচিত ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো সুতরাং এই ছাত্র দল গঠন করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল সুতরাং এটার দায় তারা যদি নির্বাচন দেয় আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ তিনটা ফোর্স ছাত্রদের একটা ফোর্স এই রাজনীতিবিদদের একটা ফোর্স পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই সেখানে সেনাবাহিনী সেনাবাহিনী প্রধান উনি একটা রেজিমেন্টের ফোর্স উনি একটা শক্তি ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত আমি